আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাই ছুটির দিন, ব্যবসায়ী যারা আছে তো তারা এর পাশাপাশি এই যে ব্যবসার পাশাপাশি মাছ শিকার করে। আমি আসছি আজকে, আমি বসি পাইতাছি না তাদের সাথে দেখা করতে। আজকে আসছি ভাবলাতলা খালে। ভাবলাতলা খালে এইটা নাল, এই সাইডে একটা নাল, নালটা একটু পরে যাইতেছে আপনাদের কাছে। আমার এক বড় ভাই নাম বশির, তার সাথে দেখা করতে আইছি। তো সে নাকি শুনছি মাছ পায় না এখন পর্যন্ত, তো মাছের ওয়াশ আছে মোটামুটি। চলেন, এর গ্রামটার পরিবেশটা খুবই সুন্দর, দেন।
মাছ পাইছো? পাইছো পাইছো? কি মাছ? কই দে বাইলেরা দেই। বা অবশ্যই বাও।
তো চলেন সামনে এই গ্রামটার আপনারা যদি এই লোকেশনে বসি পাইতে চান তাহলে আপনারা চলে আসবেন বিভাগ বরিশাল, থানা কলাপাড়া, আর জেলা হলো গিয়া পটুয়াখালী। আপনারা কুয়াকাটা যাইতে বাজে আর কি, পায়রা বন্দর নামেও পরিচিত আর কি। কথাটা বুঝছেন? এটা একটা ঘের, এই যে সাইডটা ঘের, ঘেরের পারে ওই যে দেখা যাইতেছে বাইরে মাছ শিকার করতেছে, বুঝছেন? চলেন, ওই যে দেখেন ওই নৌকা দিয়েও মানুষে বসে হইতেছে, ওই যে দেখেন ওই নৌকা নিয়ে এরপর মাছ শিকার করতেছে। এই মাছটা ধরা একটা আনন্দের বিষয়, আর কিছু না। এই মাছটা ধরতে যে পরিমাণ খরচ হয় তা দিয়ে একটা শিকারি মাছ কিনতে পারে, তো মাছটা ধরা আনন্দের বিষয়, আর কিছু না ভাই।
মাছ টাইনে লই গেছে জাইলের মধ্যে। ভালো পাইছেন ভাই?
ভাই এখন তার কোনো হিট হয় নাই। এই হবাই মানে হিট হওয়া ধরছে এই সকাল থেকে। এই হবাই একটা হিট হয়।
ওই সারে বইছে ওই।
হ্যাঁ, মাছ আছে বড়ি লাগে।
আছে। কোন জাইলটার লাগে?
বোতল বোতল।
কোন জাইলের লাগে? এইটা না ভিতরে?
ওইটা ওই তো ভিতরে।
পোলাপান বইস না বুড়ো।
আরে আমার লগে এটা আছে না,
হ্যাঁ,
নুরজামাল
না
ওই যে
শখ ভাই।
সকালবেলা যেই কল হে আনলে কইতে ওই লগে আছে না, তাড়াতাড়ি করবে।
হ্যাঁ শখ ভাই।
মাছ আছে,
মাছ আছে,
জালি নিয়ে বাজাইছে।
মাছ হইবে নর্মাল 2.5-3-এর কম।
ইস রে, অনেক যাওয়া যায় ও ভাই, ওইতে যাওয়া যায় হাদারে, হাদার যাওয়া যায়, মেলা দূর না ইন্ডিয়া।
হ্যাঁ, ওই পেতে ঘুরে যায় না হয়তো।
ল ল
ভিউয়ার্স চলেন মাছটা দেখে আসি আমরা। ভাইরাটা ভালো সাইজের মাছ হিট হয়েছে। চলেন চলেন বাবু চলো, ওই যে সামনেই, এই যে চলে আসি প্রায়। কই মাছ কই ভাই? বাজছে মাছ? কি মাছ? রুই রুই। ও আচ্ছা, আস্তে আস্তে সাবধান, দেখেন ছুঁইটা যেন না যায়।
ওই মাছ বাজতে বাইসে পেঁচাই গেছে
কি বোর্ডটা নিয়ে না
এদের ভালো করে পরিষ্কার করে লইবেন।
লেবেল করে দিল।
পরিষ্কার বলতে বেকার বেশি পরিষ্কার করা লাগে না।
বোর্ডটা তো সেই যে কে আর বোর্ডটা এটা আব্বু?
এটা সমান করে লইবেন ইয়েন নেবাস।
তোর দাদুর কবলে যাই হেই ইটা দিতে নেটটা
ও দাদু আইছে, আমি তো দেখতেছি হে আয় না,
নাই নাই আব্বু দাদু
কমে গেছে।
হে বিলে গেছে পানি, এটা না ওদিকে
বিলে বিলে
যাইবে না, যাইবে না কারা
টানবো
কচুরি মধ্যে হাফ না খায়।
না হাফ নাই।
একটু আগে আমি কথা এই হাত দেখলাম
বেলাটা তো খুব সুন্দর হয়েছে।
বেলাটার বানামু, বেলাটা ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে। ভালো করে উপরে তক্তা দিয়ে বুঝছেন, তক্তা দিয়ে লইবেন।
হ্যাঁ প্রায় হইতে পারে
পড়ছি গেছে তক্তা। ও ইয়ে ডু
প্রায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন তুমি পাইছি আর কি করবো না।
ভাগ্যে যে আছে।
তোমরা মেয়া এই মালুম হয় না সই দেখছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেলালি শালা তখন
আচ্ছা,
আই তুমি বোটটা এসে আমাকে আধা দিকে সেই দশটাই।
আজকে অনেকদিন পর্যন্ত মাছ মানে
আমি কালকে বলছি, কালকে তিনটে খসুল হয়েছে খালি।
হ্যাঁ পাশে ছুটো
ছুড়াইবেন
এটার মধ্যে রাখা যাবে না, মাছ যাইবে তো
উফরুট হইলেন ভাইয়া, উফরুট হইলেন কেননাটা ঘাগো দিয়ে পড়ে যায়।
তার উঠুন তার উঠুন।
মাছ ই পাতলা, মাছ পাতলা রে মোলা
হুম
হে বানাইছো?
আমরা একটা বানাইলো এই তো আপনি
আনছি ওই ছোট সবুজ কাকুর দেখে
আর হারুন ভাই দেড় মিনিট ই বানাইলো। হারুন ভাই
খারাপ না মোটামুটি। ইলে
আমরা বসিবে,
হুম
এবার
কি লইবে? ওই ব্যাগটা ভরে দেবে,
হ্যাঁ দেখ বলে দিয়ে মাছটা মরে যাবে না।
আমি তামিম ভাইকে ই দিয়েছেন বসিবেন।
খালা ভরে দেবে।
হ্যাঁ
হুম
আমি তামিম ভাইকে বসিয়ে গেছি।
হুম
কি নৌকো আমাকে সাথে না
মাছটা
আ লুক ফেল
আস্তে এই হ্যাঁ
এই যা
কি লইমু কয় না খালি কথা।
এল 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 এই নেন, এই আনসুডন
আরে এটা কয় থালা লইম না কি লইম?
এই যে ওটাই লেখি, এইটা লাগে ফিট করে এই দিয়ে।
আর বেরো তো একটা এই তুই রড দিয়ে একটু বানাইলি, কইলি বানাই দিবি।
হয় বানাইলো মনে অ্যাঙ্গেল দিয়ে।
নেন। এই ব্যাস।
এখন আবার যাবা? তা আমার।
ওই যে বাইরে একটা হিট হয়েছে কি গুলশা মাছ। আর এই মাছ আপনাদের এলাকায় কি নামে পরিচিত কমেন্ট করে জানান।
যে সেন্ট মনে চায় আমার নিজেরই খাইয়ে লাই, আমার নিজেরই মনে চায় খাইয়ে লাই।
হুম, হ্যাঁ, এই যদি আমি চাকা মুজে পাইতাম না, এতগুলো মাছের গাঠি যেত আমার।
যে একটা লাইফ শট,
আল্লাহ, হ্যাঁ, নুরজামাল হিট করতে পারে সম্ভবত।
এটা আপনি আগে করবেন। ওই নুরজামাল ভাই।
ও ভাই, মাছে হ্যারে খোঁজে।
চলেন এসে আমাদের আর এক ভাই বসি হইতেছে, এই যে দেখেন ছিপ ফালাই থুয়ে গেছে, মানুষের কোনো খবর নাই। সামনে আরো বরিয়াল আছে, চলেন। এই খালটায় প্রচুর পরিমাণে মাছ আছে, আয়তন অনেক বড়। আপনারা চাইলে এখানে আইসা নাইটও করতে পারবেন। ট্যাঙ্ক পাইতে এরপরে আপনারা রাত দিন বয়ে বড়শিটা বাইতে পারবেন। চলেন আমরা তাদের কাছে যাই। এই যে এক ভাইরা বসি হইতে আছে, লোকজন নাই, কোনো লোকজন নাই, বসি ফালাই থুয়ে দিয়েছে, কারণ মাছের সংখ্যা খুবই কম।
আরে সর্বনাশ,
দেখি এরা কি মাছ পাইছে।
এদি বাইসে তলাই গেছে।
চলেন,
হয়েছে ভাইয়া মোড়ো।
মাছ পোনা সম্ভবত বেশি বড় তা পাইনি ব্যাগের অনুযায়ী কয়। চলেন তারপর একটু দেখে নেই। আরে মাছ পোনা এসেছে, ছোট ছোট পোনা হয়েছে কয়েকটা। এই যে দুইটা ফালাই দিয়েছে তারা ছিপ, বুঝছেন? এই এক পাটি ভাই, এই এরাও মাছ পাইছে মোটামুটি। ওই যে দেখেন ওই পোনা, সবই ওই ছোট ছোট পোনা আর কি। এগুলো আর কি দেখাম আর কি দেখবেন আপনারা।
এই মাছ ধরতে এলে ছোটো ছোটো মাছগুলো এগুলো প্রচুর পরিমাণে জ্বালায়। তো মিরকা পোনা, এই যে দেখেন এই মিরকের পোনা। চলেন সামনেও আর এক বাইরে আছে, বসি বাইতেছে, তাদের কাছে নিয়ে যাই আপনাদের। আসলে এই গ্রামগুলো দেখার মতো। আর আমরা যারা গ্রামে আছি, আমরা সাদামাটা কথা বলতে বেশি পছন্দ করি, অত গুছিয়ে কথা বলতে পারি না। আর আমাদের এই ভিডিওগুলো আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আমার মতো মাছ শিকার করেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
হয় নাই একটাও।
চলেন সামনে সিদ্দিক বেহেরা মাছ শিকার করতেছে। ওই যে ওফার বইছে দেখেন, ওই যে ওফার, জুমটা করে দেখাইতেছি আমরা আপনাদের। ওই যে দেখেন ওই সিদ্দিক ভাই, এই সাইডে আরেক ভাই কালাচান্দায় বইছে, আর ওই সাইডে নুরজামাল ভাই ওই যে বইছে দেখেন। ওই দেখছেন মাছ ধরার কি একটা আনন্দ, তিনজন তিন সাইডে বইসে সাধনায় বইছে। <laughs> শুনছি তারা পাইছে আর কি, আপনার ছোট ছোট ওই যে মিরকা মাছগুলো পাইছে। এখন মাছ মোটামুটি ছোট ছোট মাছগুলো শিকার হইতেছে। আর ওই যে ওই দেখলেন একটা, ওই একটা বড় সাইজের মাছ হইতে হইছে, প্রায় 2 কেজি প্লাস হইবে, বুঝছেন? ওই যে দেখেন গাছগাছালি এর ভিতরে ঢুইকে পরিষ্কার করে এরপরে এগুলো নিচেও প্রচুর পরিমাণ বাইসে থাকে, বাইসেগুলো পরিষ্কার করে এরপরে বড়শি দেওয়া লাগে। তো সামনে চলেন, ওই যে ভাইদের একটা মাছ হিট হয়েছে, আমার ডাক দিছে, চলেন দেখি কি মাছ। ওহো কি মাছ হয়েছে, মিরকা মাছ। এই যে দেখেন এই সাইজের মাছগুলোই হইতেছে এখন বর্তমানে। ওই কেউ বড় বড় সাইজের মাছ পায়, যে পরিমাণে খরচ করে আসে মাছ শিকার করতে তা কিছুই হয় না। তো আল্লাহ পাক যা দেয় আর কি। এরা কিন্তু ভালো অভিজ্ঞ শিকারী।
তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।